বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত পরহেজগারগণ, আপনাদের সামনে আজকে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি হলো, দেখুন, যে কোনো ব্যক্তি কোনো এক জায়গায় গমন করেছে কোনো কাজের উদ্দেশ্যে, সেই কাজটি করতে যাইয়া তার উপরে এমন একটি কাণ্ড ঘটেছে, সে নিরপরাধ হয়ে দেখা যায় অপরাধী হয়ে গেছে এবং দেখা যায় এমনকি তাকে পুলিশে ধরেও নিয়ে গেছে। তখন শত্রুপক্ষে তাকে ভুল প্রমাণ করে, তাকে মিথ্যা প্রমাণ করে তাকে জেলে ভরে দিয়েছে। আচ্ছা, এই পৃথিবীতে দেখা গেছে জেলে ভরা ছাড়া সামাজিকভাবে সমাজের মধ্যেও কারো সাথে এদিক সেদিক হয়ে হয়তো এমন একটা দুর্ঘটনা ঘটে গেছে যে কোনো মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে গেছে। তখন দেখা যায় আইনের আওতায় তাকে নেওয়া হয়েছে। এরপর বিচার কাস্টে তার শত্রুপক্ষেরা তাকে এমন কিছু প্রমাণ করে দিল যে প্রমাণিত হয়ে তিনি জেলে চলে যেতে হলো। এই মানুষটি চিন্তা করে, আমি তো মানুষের উপকার করি, আমি তো মানুষের ক্ষতি করি না, কিন্তু এটা কেন হলো? এই কথাগুলো ভাবে আর চোখ দিয়ে পানি ঝরে। তখন এই নির্দোষ লোকগুলার কেন এই অবস্থা, কেন এদের এই অবস্থাটা হলো? নির্দোষ মানুষের সাজা হলে আল্লাহ তো সাহায্য করবে, কিন্তু আল্লাহ কিন্তু বলেছে আমি যে সাহায্য করব সেই সাহায্যের স্থানে তোমাদেরকে যেতে হবে। সেই সাহায্যের জায়গায় যখন তোমরা যাবে তখন সেখানকার উসিলায় আমি তোমাদেরকে সাহায্য করে থাকব। এখন দেখা গেছে তোমরা সেই পর্যায়ে যাও না, সেই ব্যাখ্যা বিশ্লেষণ করে চলো না। তবে হে সমস্ত জগতবাসী, যে যদি 100 ফ্যামিলির কাছে যাই, এর মধ্যে 85টা ফ্যামিলির মধ্যেই দুঃখ দুর্দশা, নির্দোষ হয়ে হাজত খাটছে, নির্দোষ হয়ে অপরাধী হয়ে গেছে। তো এদের জন্যে আজকে এই আলোচনাটি, সাথে থাকবে মুসাফিরদের কথা। দেখুন, আজকের যে আমলটি সেটি হলো কি, সূরা তুর। সূরা তুর এর আমল ও ফজিলত একটু খেয়াল করে শুনবেন। কোনো নির্দোষ ব্যক্তি অন্যায়ভাবে বন্দী হলে সে এই সূরা তুর নিয়মিত পাঠ করতে থাকলে শীঘ্রই সে মুক্তি লাভ করবে, আলহামদুলিল্লাহ। হে সমস্ত জগতবাসী, আল্লাহ আমাদের জন্য কত সুযোগ সুবিধা রেখেছে। আমরা নির্দোষ হয়ে জেল হাজতে পড়ে থাকব কেন? অবশ্যই আমি কথাটি আবার বলছি, কোনো নির্দোষ ব্যক্তি অন্যায়ভাবে বন্দী হলে সে এই সূরা তুর এই আমলগুলো করলে এবং দেখা যায় নিয়মিতভাবে সূরা তুর যখন পাঠ করা হবে খুব শীঘ্রই আল্লাহর রহমতে তিনি মুক্তি লাভ করবেন। এবার আসি মুসাফির ব্যক্তির পাঠ করলে কি হবে। একজন মুসাফির ব্যক্তি এক দেশ থেকে আরেক দেশে মুসাফির হয়ে সে গেছে, যাওয়ার পরে দেখা যায় কিছু সমস্যা এসে দাঁড়ায় বা কোনো বিপদ আপদ হয়, বা নৌকায় চড়ে গেলে নৌকা ডুবে যাওয়ার ভয় থাকে, বা তিনি স্টিমারে গেলে ঝড় তুফান এসে সেই স্টিমার ডুবে যেতে পারে, বা এরকম কোনো পরিস্থিতি, যদি গাড়িতে যায় গাড়ি থেকে পড়ে বা গাড়ির দুর্ঘটনা ঘটেও সে তার ক্ষয়ক্ষতি হতে পারে। তাহলে সূরা তুরের কথা কি বলা হয়েছে? মুসাফির ব্যক্তি পাঠ করলে, সূরা তুর মুসাফির ব্যক্তি পাঠ করলে সফরকালীন সময়ে সে নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আরও কিছু কথা বলবো। সেই কথাগুলো হলো, দেখুন, এ সূরা পাঠ করলে, এ সূরা তুর পাঠ করলে পানিতে ফুঁক দিয়ে সে পানি বিচ্ছুর উপরে ছিটিয়ে দিলে বিচ্ছু মরে যাবে। আমি আবার কথাটি বলছি, সূরা তুর এই সূরা পাঠ করে পানিতে ফুঁক দিয়ে সে পানি বিচ্ছুর উপরে ছিটিয়ে দিলে বিচ্ছু মরে যাবে। প্রত্যহ রাত্রে তিনবার করে পাঠ করলে গর্মী রোগ হতে রেহাই পাবে। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা কি বোঝানো হলো কোরআন থেকে সূরা তুর হতে, যে এই সূরাটি যদি আমরা নিয়মিত পাঠ করি তাহলে দেখা যায় কোনো জেলে বন্দি লোক সে যদি নির্দোষ হয়ে যদি সে জেল হাজতে থেকে থাকে আর এটি যদি নিয়মিত পাঠ করে, ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের এই সূরার বরকতে, সূরার শক্তিতে, সূরার ওসিলা করে আল্লাহ সেই ব্যক্তিকে জেল থেকে মুক্তি করে দেবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।